অনুমান একটা দশ থেকে একটা বিশ মিনিটের মধ্যে এই বাঘাবাড়িতে সরকার ট্রাভেলসের একটি বাস, কেউ বলতেছে নিয়ন্ত্রণ হারিয়ে, কেউ বলতেছে ব্রেক ফেল করে, আমরা এখনো তদন্তাধীন বিষয়টা, ব্রেক ফেল করে হোক আর নিয়ন্ত্রণ হারিয়ে হোক, বেশ কয়েকটি অটো ভ্যান এবং সিএনজি কে চাপা দেয়। চাপা দিলে ঘটনাস্থলে একজন মারা যায় এবং বিভিন্ন হাসপাতালে আটজন চিকিৎসাধীন আছে, এদের মধ্যে দুইজনের অবস্থা গুরুতর বলে জানতে পেরেছি।
আচ্ছা, আমরা এখানে জানতে পেরেছি যে হাসপাতালে নাকি দুজন মারা গেছে, এ বিষয়ে কিন্তু আপনাদের কাছে তথ্য আছে কিনা?
এরকম কোনো তথ্য আমার কাছে নাই। আমার কাছে যেটা জানা আছে সেটা হচ্ছে চিকিৎসাধীন অবস্থায় আটজন আছে।
এবং এ বিষয়ে কাউকে ঘাতক বাসটি এবং ড্রাইভারকে কাউকে আটক করা হয়েছে কিনা?
আমরা এ পর্যন্ত ঘাতক বাস চালককে আটক করতে পারিনি, আর গাড়ির বিষয়ে আমরা অনুসন্ধান চালাচ্ছি।
এই গাড়িগুলোর মধ্যে, এই ইয়ের মধ্যে যে লোকগুলো ছিল, অন্তত পক্ষে পনেরো জন মানুষকে, এখানে তো স্পটে একজন ডেড, আর অন্তত পক্ষে পনেরো জন মানুষকে আমরা শাহজাদপুর থানা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠাইছি। তার মধ্যে আমার এক ভাতিজা আছে, নাম হলো মতিন, ওকে এই নিয়াজপুর নিয়ে গেছে। আর ওর সাথেই ওর মোটর সাইকেলে আমার এক ছোট ভাই ছিল, নাম হলো সবুজ, বাড়ি হলো সে ইয়া বিন্দাদারি। ওর ও এত ইনজুরি হয়েছে, ওকে ঢাকা পঙ্গুতে পাঠাতে পাঠানো লাগছে। আরো অনেকেই ওখানে আছে। আর ইতিপূর্বেই আমার কাছে খবর আসছে পোতাজিয়া স্বাস্থ্য কমপ্লেক্সে দুজনের প্রাণহানি, ওখানে দুজন ইন্তেকাল করেছে অলরেডি। আরো আশঙ্কাজনক অবস্থাতে লোকজন আছে, কারণ গাড়ি তো নাই, এখন ওখানে আছে, কি হবে এটা আমরা জানি না। আর এখানে যারা আছে, যা দেখতেছেন আপনারা প্রত্যক্ষ। আর আমরা হচ্ছে লাগা এখানে খোদ এই জায়গাতে ছিলাম এই দুর্ঘটনার সময়। এই যে আমরা এই যে এখানে কাজ করতেছিলাম, আমার নেতৃবৃন্দ, আমি সাবেক সহ সভাপতি, আমার নেতৃবৃন্দ এবং আমার এলাকার মানুষ সঙ্গে সঙ্গে গেছে, আমরা উদ্ধার করে তাদেরকে আমরা থানা স্বাস্থ্য কমপ্লেক্সে। হ্যাঁ, বিষয় হচ্ছে লগা এই বাসটির এই বাসটি এই দুর্ঘটনা করার কারণ হেতু হচ্ছে লগা বাসটির ব্রেক ফেল। আর ব্রেক ফেল হওয়ার কারণে যখনই গড়ান বা ব্রিজের গড়ান নামতেছে, স্পিড বাড়ছে, সামনে যা পাইছে তা নিয়ে আসছে।
আনুমানিক কতগুলো গাড়ি হতে পারে?
গাড়ি গাড়ি হয়তো বললাম যে চারটা হলো অটো ভ্যান, তিনটা হলো সিএনজি, আর এই সাতটা তো অবশ্যই।
আসছি আসছি তথ্য দিচ্ছি।
এখানে আমরা আর একটা হুন্ডা আমরা উত্তর করে সব আমাদের অফিসের সামনে রাখছি।
আপাতত যে স্পটে এসেছে এখানে একজন হসপিটালে মারা গেছে, দুজন এটা শুনছি।
আমাদের নেতৃবৃন্দ আছে, আপনারা ওখানে যাও কথা বলতে পারেন। আর আমি যে কথাটি বলতে চাই,
হয়েছে হয়েছে। সবশেষ তিনজন।
আমি চিন্তা করি রে, আমার বেটা সিএসসি চালাই রে, আমার বেটা রোডে থাকে, আমার রাস্তা খুব করে রে। ও বাহাদুর, আমি জানি না তুই চলে যাবি রে। ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, হাসপাতাল রে।
করতে রে আল্লাহ, হাসপাতালে যায় নাই কে রে? আল্লাহ রে, আল্লাহ, হাসপাতালে যায় নাই কিসের লাগে রে? আল্লাহ রে, আল্লাহ রে, আল্লাহ কত করতে রে।